বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার ঘরে চারটা জিনিস থাকলে আপনার ঘর থেকে সেগুলো এই মুহূর্তে আজকের মধ্যেই সরিয়ে ফেলুন, নতুবা আল্লাহ পাকের রহমত আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আর আল্লাহ পাকের রহমত যখন আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, তখন কিন্তু আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা এগুলো কিছুই থাকবে না। হয়তো টাকা পয়সা থাকবে কিন্তু সুখ থাকবে না, হয়তো টাকা পয়সা থাকবে কিন্তু পারিবারিক মিল বন্ধন থাকবে না। শান্তি আসে আসমান থেকে, আল্লাহর তরফ থেকে। টাকা পয়সার তরফ থেকে টাকা পয়সা দিয়ে শান্তি অর্জন করা যায় না। টাকা পয়সা আপনার প্রয়োজন মেটাতে পারে, টাকা পয়সা আপনার খরচ করাতে সহায়তা করতে পারে, কিন্তু সুখ শান্তি যেটা সেটা অর্জন করতে হলে ইসলামী আইন অনুযায়ী আপনাকে চলতে হবে, নতুবা আপনি পদে পদে পস্তাবেন, পদে পদে কষ্টের শিকার হবেন, বিপদের শিকার হবেন, কোনো সন্দেহ নেই। আমার হাতে দেখতে পাচ্ছেন চিয়া সিড। যাদের যৌন দুর্বলতা আছে, গ্যাস্ট্রিক আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বুক জ্বালাপোড়া আছে, নিয়মিত চিয়া সিড খেলে আপনার এগুলো সমাধান হয়ে যাবে। 2 কেজি অর্ডার করলে মাত্র 900 টাকায় পেয়ে যাবেন হাতের মুঠোয় আপনার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো বলছিলাম, ঘর থেকে চারটা জিনিস সরিয়ে ফেলুন। 1 নম্বর, যে জিনিসটা আপনার ঘর থেকে সরিয়ে ফেলবেন সেটা হচ্ছে কোনো প্রাণীর ছবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরে প্রাণীর ছবি থাকে, কুকুর থাকে, সেই ঘরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করে না। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন তাসাউইর। যে ঘরে কোনো ছবি, কোনো কুকুর থাকে, সে ঘরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। আর যে ঘরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, প্রবেশ করার দরজা বন্ধ হয়ে যায়, সে ঘরে আল্লাহ পাকের রহমতও আসে না। এই জন্য বন্ধুগণ, আপনার ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, আমাদের ঘরে অনেক সময় বিভিন্ন ক্যালেন্ডার থাকে, সেই ক্যালেন্ডারে কুকুরের ছবি থাকে, মানুষের ছবি থাকে, বিভিন্ন গরু ছাগলের ছবি থাকে, সেগুলো আপনার ঘর থেকে, সেই ক্যালেন্ডার আপনার ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। আবার কারো কারো ঘরে নিজের ছবি, নিজের স্ত্রীর ছবি, একসাথে তোলা ছবি, নিজের মা বাবার ছবি, নিজের নেতা নেত্রীর ছবি, এগুলো ঘরে লটকানো থাকে। বন্ধুগণ, এগুলো এই মুহূর্তে সরিয়ে ফেলুন। আপনার ঘরে রহমত আসবে না, আপনি টাকা পয়সা পাবেন, রহমত পাবেন না, সুখ শান্তি পাবেন না। এরপরে 2 নম্বর যে জিনিসটি, একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘরে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করে একটা পর্দা টানানো দেখলেন, পর্দার ভিতরে দেখলেন সেখানে ছবি আছে। নবী যেটা দেখে তার চেহারায় রাগ এসে গেল, তিনি প্রচণ্ড রাগ হয়ে গেলেন, সে রাগের ছাপ চেহারায় পড়ে গেল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সে পর্দা টেনে ওই মুহূর্তেই টেনে হিঁচড়ে একেবারে ছিঁড়ে সেটাকে ফেলে দিলেন। এই ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসা নবীর প্রতি, ইসলামের প্রতি, কোরআনের প্রতি। এই জন্য তাদের সংসারটাও ছিল আনন্দময়, সুখময়। সুতরাং আপনিও যদি আপনার ঘর থেকে ছবি জাতীয় যা কিছু আছে সব যদি বাইরে ফেলতে পারেন, আল্লাহ পাক আপনার ঘরে শান্তি দান করবেন। 2 নম্বর যে জিনিসটা আপনার ঘরে রাখবেন না সেটা হচ্ছে কুকুর। আপনার ঘরে যদি কুকুর থাকে, আপনি যদি কুকুরের লালন পালন করেন, সেই কুকুর যদি আপনার ঘরে থাকে, ঘরে খায়, মাঝে মাঝে আসে, সেই কুকুরকে ঘর থেকে তাড়িয়ে দিবেন। কিছু কিছু মুসলমানেরা আসে, তারা শখ করে কুকুরের লালন পালন করে, সেই কুকুরকে ঘরে স্থান দেয়, কুকুরের সাথে ঘুমায়, কুকুরকে আদর করে, সোহাগ করে, মায়া করে, স্নেহ করে। বন্ধুগণ, আপনি কুকুরকে ঘরে রাখবেন না। এটা ইসলামী কালচার নয়, এটা ইসলামের সৌন্দর্য নয়। কুকুরের লালার মধ্যে রয়েছে বিষাক্ত। কুকুরের লালা হলো বিষ। ওই বিষ যদি আপনার মধ্যে যায়, আপনার ভিতরে প্রবেশ করে, তাহলে আপনি মারা যাবেন। কুকুর কামড় দিলে মানুষ মারা যায় কেন? তার ভিতরে একটা বিষ আছে, একটা পদার্থ আছে। সুতরাং কুকুরের সেই লালা যদি আপনার মুখ দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে আপনার দেহের কোথাও লেগে থাকে, সেটা যদি ভিতরে চলে যায়, আপনার বড় রোগ হয়ে যাবে, আপনি বড় ঝুঁকির ভিতরে পড়বেন। এই জন্য ইসলাম শিক্ষা হলো আপনি কুকুরকে ঘর থেকে তাড়িয়ে দিন, কুকুরকে বাইরে রাখুন, কুকুরকে ঘরে আসতে দেবেন না। আপনার বাড়ির প্রয়োজনে, আপনার বাড়ির হেফাজতের প্রয়োজনে কুকুর লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে সেই কুকুরকে ঘরে আসতে দেবেন না। প্রিয় ভাই এবং বোনেরা, আদর করে বলছি, মহব্বত করে বলছি, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনার কুকুরকে ঘরের স্থান দেবেন না। তবে হ্যাঁ, যদি কুকুরের জন্য কোনো আলাদা ঘরও বানান থাকার জন্য, সেই ঘরে আপনারা প্রবেশ করবেন না, আপনারা সেই ঘরে থাকবেন না, কুকুর কুকুরের ঘরে থাকবে। 3 নম্বর, ঘরের ভিতরে যে জিনিসটা রাখবেন না সেটি হচ্ছে ময়লাযুক্ত কাপড়। বাচ্চারা পেশাব করে, পায়খানা করে, সেটা ঘরের ভিতরে রাখবেন না। এতে করে ফেরেশতাদের কষ্ট হয়। আমরা জানি যে মসজিদে যখন আসবেন তখন পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসতে রসুল নিষেধ করেছেন, কারণ এতে ফেরেশতাদের কষ্ট হয়, মানুষের কষ্ট হয়। আপনি ঘরের ভিতরে যদি বাচ্চাদের কাপড় চোপড় যেগুলোর মধ্যে পেশাব করেছে, পায়খানা করে রেখেছে, ঘরের ভিতরে যদি জমিয়ে রাখেন, আপনার ঘরে ফেরেশতা আসবে না, আপনার ঘরে জিন ভূত আসবে, বাচ্চাদের কষ্ট হবে, ক্ষতি হবে, মানুষের কষ্ট হবে। এই জন্য এগুলো রাখবেন না।
4 নম্বর যে জিনিসটা ঘরে রাখবেন না, সেটা হচ্ছে বাদ্যযন্ত্র। অনেক মা বাবারা আছে বাচ্চাদেরকে ঝুনঝুনি পরাইয়ে দেয়, আর সে বাচ্চারা ঘরে ঘোরে আর ঝুনঝুন ঝুনঝুন করে। আবার কেউ কেউ আছে বাচ্চাদেরকে ঝুনঝুনি কিনে দেয়, ঝুনঝুনি এরকম নাড়া দেয় আর আওয়াজ হয়। ভাইরা আমার, এগুলো করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাড়িতে গেলেন, সে বাড়ির ঘরের ভিতরে তিনি বসে থাকলেন। ওই সময় দেখলেন একটা ছোট বাচ্চা বালিকা ঝুনঝুনি পরে তার কাছে আসতেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সাবধান, এই বাচ্চা যেন আমার কাছে আসতে না পারে। সে ঝুনঝুনি ব্যবহার করেছে, পরিধান করেছে, এটা হচ্ছে শয়তানের আলামত, শয়তানের চিহ্ন, এটা আমার কাছে আসবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের ভিতরে ঝুনঝুনি থাকে সে ঘরে শয়তান থাকে, রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, আল্লাহ পাকের রহমত সেখানে আসতে পারে না। এজন্য বাচ্চাদেরকে ঝুনঝুনি পরানো যাবে না। এরপর বন্ধুগণ, আরেকটা জিনিস বলি, আপনার ঘরে যদি আপনি বেনামাজি থাকেন, এই বেনামাজি আপনি নিজের থেকে সরিয়ে দিন, নামাজ আদায় করবেন, আল্লাহ পাকের রহমত আপনার চলে আসবে। ফজর আজান হয়, আপনি ঘরে ঘুমিয়ে থাকেন, আল্লাহ পাকের নিয়ামত ছিল ঘুম, আপনি সারা রাত্র আরামের সাথে শান্তির সাথে ঘুমালেন, আল্লাহ পাকের নিয়ামত পেলেন, কিন্তু ফজর নামাজটা আপনি পড়লেন না। আপনার মতো নিমু খারাপ আর কে হতে পারে? জন্য নামাজি হয়ে যাবেন। এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা তাদের 24 ঘন্টার গুনাহ মাফ করবেন। এটা আমার কথা না, আল্লাহ পাকের কথা। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। এই জন্য আসুন আমরা এই সমস্ত জিনিসগুলো পরিহার করে নামাজ আদায় করি। পরিশেষে বলছি, আমি একটা মাদ্রাসার খেদমতে আছি। আমাদের মাদ্রাসা অনেক এতিম, গরিব, অসহায় ছাত্র ছাত্রী রয়েছেন। এমন ছাত্র ছাত্রী রয়েছেন যারা বই কিনে পড়বেন সে টাকাটাও নেই, তারা টাকা দিয়ে তিন বেলা খাবার খাবেন সে টাকাটাও নাই। আবার কিছু ছাত্র ছাত্রী আছে যাদের বাবা আছে ঠিকই, কিন্তু বাবা অন্য একজনকে বিবাহ করা নিয়ে সে তার সাথে থাকে, এই ফ্যামিলি খবর রাখে না, সন্তানের খবর রাখে না। তাই সন্তান অনেক কষ্টে দিনাতিপাত করে। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনি একটা ছাত্রের দায়িত্ব নিন। একটা ছাত্রের মাসে যে পরিমাণ খরচ হয় সেই পরিমাণ টাকা আপনি দিন, মাদ্রাসার উন্নয়নে দান করুন। আল্লাহ তাআলা আমাদের দান কবুল করুন, আপনাদের ব্যবসা বাণিজ্যে সফলতা দান করুন। আল্লাহ তাআলা দানের উসিলা করে বিপদ আপদ দূর করিয়ে দেন। আমিন।